আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন এক আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে চকলেটগুলো দেখতেছেন, আজকে এগুলো দিয়ে একটা চ্যালেঞ্জিং ভিডিও হবে। এখানে আছে আমাদের টিম মেম্বার জুবায়ের, জুনায়েদ এবং আব্দুর রহমান। আসেন আপনারা একজন একজন করে চলে আসেন। কে জুবায়ের আগে আসো, বসো। হুম, আগে এটাকে সাজাই। যে খেলায় জিতবে এইখান থেকে একটা করে খাবার সে নিবে। শুরু করা যাক। হুম, এবার আব্দুর রহমান। একটু এদিকে আগায় আসো, খাবার যে জায়গায় এদিকে। কেরা কি নিবা? এই জুনাইদ পেয়ে গেছে একটা। আহ আরে সবাই দি যা জুবাইর এদিকে আগায় আসো, অত দূরে কে? আবার কেডা পাইলো?
বাইরে দাও।
এ জুবাইর পাইছে একটা। এ খালি জুবা জুনাইদি পাইতাছে, বুঝলাম না। কয়টা নিছো? একটা নাও।
তিন দেখাইছে।
জুনাইদের কয়টা হলো?
তিন।
হ্যাঁ, জুনাইদের পয়েন্ট তিন, আব্দুর রহমানের পয়েন্ট কয়? জুবাইরের পয়েন্ট এক। তাহলে জুনাইদ সবার আগে আছে।
কি জুবাইর খেলতে পারতাছ আমাকে? আব্দুর রহমান তো আরো পারতেছে না, বুঝি না কিছু।
এইবার জুবাইর পারছে।
বড় ভাই পারছে, এক দুইটা মারতে পারছে। পাঁচ দিকে নেন সোজা করে দিল। ওরে বড় ভাই আর একটা পেয়েছে।
আর আছে দুইটা। এ এবার পাইছে আব্দুর রহমান রে।
আমি একটা ইয়া পাইলাম,
আচ্ছা একটা বদলাই দাও জুবাইর, একটা ওর বদলাই দাও। ওই একটা, ওই যে বড় তো একটা শখ করছে, তুমি দুইটা নিতে না, একটা
আর আমি এটা পাইলাম।
একটা তুমি নেও, আর একটা একটা ওই ছোটটা বাইরে দিয়ে দাও।
খুশি
আর একটা আছে।
হ্যাঁ আব্দুর রহমান ভাই খালি
পারছি।
তোরা পারছো কিন্তু তোকে আমি বেশি পাইছি।
পারছি পারছি।
তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা।
আব্দুর রহমান কয়টা? জুনাইদ কয়টা?
আমারটা ছয়টা।
কেমন লাগলো আপনাদের এই ইয়াতে খেলা খেলা?
ভাইয়া কয়টা?
তোমার কয়টা পাইছো?
ভালো।
এই এদিকে তাকাও, এই খেলা খেলা কার কিরকম লাগলো? কে কতগুলা জিতছেন গুনেন দেখি।
আমার ভালো লাগে।
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আমার তো চারটা।
আল্লাহ, ওটা সাতটা গে।
আমার তো চারটা।
ও আমি তো বেশি বেশি সাতটাই পেলাম।
ভাইয়া সাতটা।
একটা, দুইটা, তিনটা, চারটা।
ভাই সাতটা হয়েছে।
আমি চারটা।
যাক, আমাদের এই পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
তোমারটা বেশি পাইছি।
আর আমাদের এই
টাটা।
আমি জিতছি আবার, আমি জিতছি না, আমি।
আল্লাহ হাফেজ।